এমন এক শান্তি যা সমঝোত আনে পারবেন এর জবাব দিতে ধন্যবাদ ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন তিনি ডক্টর ম্যাথু তার একটা ওয়েবসাইট এবং সংস্থা রয়েছে নাম ক্রিয়েশন তিনি বললেন যে তিনি শান্তি খুঁজে পেয়েছেন শান্তি লাভের জন্য এখানে এসেছেন বললেন যীশু খ্রিস্টের মধ্যে শান্তি খুঁজে পেয়েছেন তার পাপের জন্য তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন তাই তিনি আমাকে প্রশ্ন করছেন আমি কি আপনার শান্তিহরণ করতে পছন্দ করি ভাই আমি কখনো আপনার শান্তি নষ্ট করতে চাই না আমি আপনার মিথ্যে শান্তি নষ্ট করতে চাই এবং আপনাকে সত্যিকারের শান্তি দিতে চাই আমি যীশু খ্রিস্টকে তার উপর শান্তি পরিচিত হোক ভালোবাসি তাকে শ্রদ্ধা করি এবং সম্মান করি আমি জানতে চাই আপনিও কি যীশু খ্রিস্টকে ভালোবাসেন কি না আপনার কাছে আমার একটা প্রশ্ন জি আপনি কি একমত বিশ্বাস করেন খ্রিস্ট ঈশ্বর হ্যাঁ ঠিক আছে ভাই এবার হয় আপনি সত্যিকারের শান্তি নিন নয় আমি আপনার শান্তি গ্রহণ করি যদি আপনার শান্তি প্রকৃত শান্তি হয় আমি আমার শান্তি ছেড়ে দিয়ে আপনার সঙ্গে যোগ দেব। ঠিক আছে এখন আমাকে বললেন যশুখ্রিস্ট তারপর শান্তি পরিষেদ হোক ঈশ্বর আমি চ্যালেঞ্জ করছি আপনাকে পারলে বাইবেলের এমন একটা অনুচ্ছেদ দেখান স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদ দেখান একটা দ্বার্থহীনভাবে বলা অনুচ্ছেদ দেখান যেখানে যীশু খ্রিষ্ট তারপর শান্তি পরিষেবা হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে রাজি আছি আপনি বললেন যীশু হলেন ঈশ্বর তাতে ইসলাম ধর্ম হচ্ছে একমাত্র শান্তি পরিষিত হোক বিশ্বাস করতে বলা হয়েছে কোন মুসলিম মুসলিম হতে পারবে না যদি সে যীশু খ্রিস্টকে বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি যে তিনি সর্বশক্তিমান ঈশ্বরের অন্যতম সেরা গম্বর ছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি মুসলিম ছিলেন মানে খ্রিস্ট ছিলেন আমরা বিশ্বাস করি তিনি জন্ম নিয়েছিলেন অলৌকিকভাবে কোনো পুরুষের সংশ্ভব ছাড়াই যা অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতি ক্রমে মৃতকে জীবন দান করেছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতিতে জন্মান্ধর কুষ্টরোগীদের সুস্থ করেছিলেন মুসলিম আর খ্রিস্টানরা এখানে একসঙ্গে চলছি কিন্তু পার্থক্য আছে যেমনটা আপনি বললেন যে বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করেন যে যীশু নিজেকে ঈশ্বর দাবি করেছেন পরিষ্কার করে বলা এমন একটিও উক্তি নেই সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট নিজেকে বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো যদি এরকম উক্তি দেখাতে পারেন আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে প্রস্তুত যদি তিনি না বলে থাকেন তাহলে কেন আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর আর কোথায় যীশু খ্রিস্ট নিজে বলেছেন যে আপনাদের পাপ নিয়ে তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন এই শিক্ষাটা হচ্ছে পলের আপনারা কি পল কেন যীশু খ্রিস্টকে তার উপর শান্তি পরিষিত অনুসরণ করছেন বাইবেলের কোথাও নেই তাই আমার প্রশ্ন হচ্ছে যখন যীশু খ্রিস্ট বলেননি যে তিনি ঈশ্বর তাকে ভালোবাসবেন আপনাদের সম্মান করা উচিত তিনি বলেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যা ছিল প্রথম উপদেশ সেটা মার্ক বলেন আমাদের প্রভু ঈশ্বর হলেন এক ঈশ্বর তিনি পূর্ব শরীর মুসাল্লাহামের বাণীর আক্ষরিক পুনরাবৃত্তি করেন তাই আমি আপনাকে বলছি যদি আপনি যিশুখ্রিস্টের বাণীগুলো জেনে থাকেন যদি আপনি বলেন যে খ্রিস্টান সেই ব্যক্তি যে যীশু খ্রিস্টবয় সাল্সলামের উপদেশ অনুসরণ করে যেমন উল্লেখ রয়েছে বুক অব এফিসিয়েন্স অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর আঠারো যে মদ পান করো না এটা আর উল্লেখ আছে বুক অব প্রভাবস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ নম্বর এক মদ হচ্ছে ব্যঙ্গকারী প্রতারিত রায় এটা গ্রহণ করে আমরা মুসলিমরা মদ পান করি না কিন্তু অনেক খ্রিস্টানই পান করে এছাড়াও আমরা মুসলিমরা শুকরের মাংস খাই না যেমন বাইবেলের উল্লেখ আছে বুক অব লেভেডিকাস অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ সাত আট

তাহলে কোথায় আপনারা খ্রিস্টের উপদেশ মেনে চলেন আর বলেন যে আপনারা তার উপাসনা করেন তো ভাই বাইবেলের এমন একটা অনুচ্ছেদ আপনি উল্লেখ করেন যেখানে যীশুখ্রিষ্ট তার নিজের মুখে দ্বারথহীন ভাষায় বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো ডক্টর জাকির নায়েক জি ভাই আমার প্রশ্নটি ছিল শান্তির ওপর এবং আমার সেই শান্তি রয়েছে আমি কোনো কিছু প্রমাণ কিংবা আপনার সঙ্গে ভিন্নমাত পোষণ করার জন্য কিছু মুখস্থ রাখতে কিংবা বলতে ভাই আমি যা বলতে চাই তা হচ্ছে শান্তি যা আমার বিশ্বাস থেকে এসেছে কারণ আমরা সবাই পাপী এবং আমাদের পাপ মোচনের জন্য স্বীকার করা প্রয়োজন তবে তা আমাদের কাজের মাধ্যমে নয় বরং এটা বিশ্বাস করার মাধ্যমে যে ঠিক আছে খ্রিস্ট আমার প্রায়শ্চিত্ত করে আপনি একমত যে যীশু খ্রিস্ট সব মানুষের পাপ মোচন করে গেছেন আপনি কি ব্যাপারে বিশ্বাস করে আছে তাহলে ধরুন আপনার মতো একজন খ্রিস্টান যে যীশু খ্রিস্টকে বিশ্বাস করে সে আপনার স্ত্রীকে ধর্ষণ করলো তাহলে যাবে। যদি একজন খ্রিস্টান ধর্ষণ করে যে বিশ্বাস করে যীশু খ্রিস্ট তার পাপের জন্য মারা গেছেন তাতে যে পাপ করুক না কেন তার পাপ মোচন হয়ে গেছে খ্রিস্ট যদি তার পাপের জন্য মারা গিয়ে থাকেন এর অর্থ সব খ্রিস্টান পুরুষরা নারী ধর্ষণ করলে কোনো পাপ হবে না কখনই না কেন কখনো নয় আপনি তো বললেন যদি আপনি বলেছেন আপনি তো বললেন ভাই আপনি বললেন আপনার কর্ম আপনাকে স্বর্গে নেবে না এটা আপনার বিশ্বাস তাহলে যদি বিশ্বাস করেন যে খ্রিস্ট আপনার পাপের জন্য মারা গেছেন যদি ধর্ষণ করেন ডাকাতি করেন যদি অন্য মানুষকে নির্যাতন করেন তাহলে কি আপনি স্বর্গে যেতে পারবেন সে খ্রিস্টানই নয় যদি সে এমন কাজ করে সহজ ব্যাপার তিনি তো যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন এমন খ্রিস্টান অনেককে আমি চিনি এর মানে এটা ভুল ধারণা ঠিক আছে বাইবেলে লেখা আছে এমন কি শয়তানরাও যীশু খ্রিস্টকে বিশ্বাস করে কিন্তু তারা তাকে অনুসরণ করে না ঠিক ঠিক আছে তারা অনুসরণ না আপনি কি যীশু খ্রিস্ট ভাই অনুসরণ করেন আপনার কি খতনা করানো হয়েছে এখনো আপনি করতে পারেন কোন সমস্যা নেই আপনি চাই সাহায্য করবো আমি এক নম্বর পয়েন্ট দুই নম্বরটা হচ্ছে আপনি কি সুকর মাংস খান ভাই কেন আপনি শুকর মাংস খান না

এই বিষয়টা মনে রাখা দরকার যীশু খ্রিস্ট কখনো নিজেকে ঈশ্বর দাবি করেননি প্রকৃতপক্ষে আপনি গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর উনিশ অনুচ্ছেদ ষোলো তে দেখবেন এক ব্যক্তি যীশু খ্রিস্টের কাছে এসে বলল ও গুড মাস্টার কি ভালো কাজ করলে আমি অনন্ত জীবনে প্রবেশ করতে পারবো তখন যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিশুদ্ধ হোক বললেন কেন তুমি আমাকে ভালো বলছো ঈশ্বরকে বাদ দিয়ে কেন তুমি আমাকে গুড বলছো একটি মাত্র গুড আছে আর তা স্বর্গের ঈশ্বর এবং তুমি যদি অনন্ত জীবন পেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো তিনি কখনো বলেননি যদি স্বর্গে যেতে চাও তোমরা আমাকে ঈশ্বর বলে বিশ্বাস করো তিনি কখনো বলেননি যে তোমরা বিশ্বাস করো আমি তোমাদের পাপের জন্য মারা গেছি তিনি বলেছেন যদি স্বর্গে যেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো আর এই উপদেশ কি ডাকাতি করোনা তোমরা মদ খেও না প্রতিবেশীর স্ত্রীর প্রতি লালসা করো না উপদেশ অনুযায়ী কাজ করলে তা তোমাকে স্বর্গে পৌঁছে দেবে যিশুখ্রিস্ট কখনোই বলেননি যে তিনি ঈশ্বর ছিলেন তাহলে আপনারা কেন বলছেন যে যীশুখ্রিস্ট তারপর শান্তিপুর ঈশ্বর আপনারা তার বাণী মানছেন না আমি বলিনি যে যীশু ঈশ্বর আমি বলেছি আমার মনে শান্তি আছে এবং এই শান্তি ভাগ করে নিতে চাই তাই অনেক মানুষ আছে শয়তানের পূজা অর্চনা করার একটা দল তাই তারা শয়তানের পূজা করে শান্তি পায় তবে তা মিথ্যে শান্তি তাই তো আপনার থেকে বের করে নিয়ে এই সত্যিকারের শান্তি দিতে চাই আমি আপনি যাকে শান্তি বলছেন সেটা প্রকৃত শান্তি নয় আপনি একটা বয়সের উপাসনা করছেন যীশু খ্রিস্ট তারপর শান্তি হোক কখনো বলেন তিনি ঈশ্বর সুতরাং আপনি ঈশ্বরের উপাসনা করছেন এবং আপনি ভুয়া শান্তিতে আছেন যেমন কিছু মানুষ হয় তাদের পূজা করেও তারা ভাবে যে তারা সঠিক পথে আছে আমি আপনাকে এই ভুয়া শান্তি থেকে বের করে নিয়ে আসল শান্তির পথে আনতে চাই কারণ আমি নিজেকে একজন খাঁটি খ্রিস্টান ভাবি যদি খ্রিস্টান মানে এমন ব্যক্তি হয় যিনি যিশু খ্রিস্ট বা ইসলাম সালামের বাণী মেনে চলেন তাহলে আমি খ্রিস্টানদের চেয়েও বড় খ্রিস্টান আপনি কি জানেন যীশু খ্রিস্ট তার বা বলেন গসপ্লাভ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সত্যের আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি তোমাদেরকে ভবিষ্যতে নিদর্শন দেখাবেন আমাকে গৌরবান্বিত করবেন যীশু খ্রিস্টের পর কোন নবী ইসা আলাহিসাল্লামকে যীশু খ্রিস্টকে গৌরবান্বিত করেছেন তিনি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাহলে নবী মোহাম্মদের আগমনের পূর্বাভাস ভবিষ্যৎ বাণী রয়েছে বাইবেলে এমন অনেক উদ্ধৃতি রয়েছে আপনার কাছে প্রশ্ন কেন যে খ্রিস্ট বা নির্দেশগুলো মানেন না এবং কেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে অনুসরণ করেন না তাহলে আপনি কেমন খ্রিস্টান আপনি কি বুঝতে চেয়েছেন যে আমি খ্রিস্টানদের শিক্ষা অনুসরণ মোটেই তা নয় আমি রেফারেন্স দিয়ে উদ্ধৃতি দিচ্ছি বাড়ি ফিরে গিয়ে আপনি বাইবেল দেখেন রেফারেন্স সহ আমি সত্যিকারের খ্রিস্টান আপনি খ্রিস্টান নন যাচাই করে সহজ ভাই সহজ খুবই সহজ আপনি যা বলছেন আমি তা উদ্ধৃতি দিয়ে বলছি আপনি একটি উদ্ধৃতিও দিতে পারেননি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের চ্যালেঞ্জ করছি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের যে কাউকে চ্যালেঞ্জ করছি আপনাদের ধর্মবেত্তাদের নিয়ে আসুন যদি আপনি বলেন যে আপনার ধর্ম সম্পর্কে জ্ঞান নেই তাহলে আপনার ধর্মবেত্তাদের নিয়ে আসুন বিশ্বের শ্রেষ্ঠ এবং আমরা সংলাপে বসবো নিশ্চয় তবে সে ব্যক্তিকে অত হবে বিজ্ঞ রাস্তাঘাটের জানাতন লোক নয় এমন ব্যক্তি যিনি মানুষকে আকৃষ্ট করতে পারেন এমন ব্যক্তি যিনি পড়াশোনা করেছেন আপনি ভারতের মধ্যে বিশ্বের মধ্যে যিনি সবচেয়ে ভালো তাকে নিয়ে আসুন আমরা সংলাপ করব আপনি তাকে প্রশ্ন করতে পারেন আমি যে সব প্রশ্ন করছি সেগুলো থেকে জিজ্ঞেস করুন যে বাইবেলের কোথায় উল্লেখ করা আছে কোনো উক্তি যেখানে বলেছেন যে আমি কোন উপাস করো জাকির নাই অবিলম্বে আপনার এই কথা মেনে নেব। আপনি যদি বাইবেলের যে কোনো সংস্করণ থেকে দেখাতে পারেন কোনো ব্যর্থহীন উক্তি কোনো সুস্পষ্ট উক্তি যেখানে যিশু খ্রিস্ট ভাই বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো তাহলে আমি তাকে ঈশ্বর মানবো তবে এমন একটি উক্তি নেই সুতরাং আপনারা যা করছেন তা হচ্ছে যীশুখ্রিস্টের উপদেশগুলো আপনারা অনুসরণ করছেন না এটা হচ্ছে চার্চের শিক্ষা যীশুখ্রিস্টের তার শান্তি পরিশোধ হোক নয় তাই আমি আপনাকে অনুরোধ করি ভাই দয়া করে মিথ্যা শান্তি ত্যাগ করুন এবং সত্যিকারের শান্তি গ্রহণ করুন সত্যিকারের শান্তি হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা সেই ঈশ্বর যিনি যীশুখ্রিস্ট বা ইসলামকে সৃষ্টি করেছেন কোন ভুয়া দেবতা নয় যিশু খ্রিস্ট বা ইসলাম সাল্লাম ঈশ্বরের একজন পয়গম্বর ছিলেন ঈশ্বর ছিলেন না আশা উত্তরটা পেয়েছেন